আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শরীরের অসুস্থতার পরে, জ্বরের পরে এখন আবার আজকে আবার দোকানে যাচ্ছি। এখন হচ্ছে আমার বাসার সামনে রাস্তায় আছে আর কি। যদিও এখন কিন্তু প্রচণ্ড পরিমাণের গরম পড়ে, আর যদিও আজকে আকাশটা অনেক মেঘলা মেঘলা, তারপরেও আপনার মানে ততটা পরিমাণে রৌদ্র নাই, কিন্তু রৌদ্র আবার পরে আবার উঠে। আসলে এটা মানে ক্ষণিক সময়ের জন্য আর কি, একবার পাওয়া যায়, একবার দেখা যায়, আবার আরেকবার পাওয়া যায় না, এটা হচ্ছে বিষয় আর কি। তো আমাদের এখানে কিন্তু নির্বাচনের কিন্তু আপনার পুরাই আয়োজন চলতেছে। এই দেখেন কি পরিমাণ লিফলেট ছাপানো হয়েছে এখানে, দেখছেন? এখন যদিও অপেক্ষা করতেছে আর কি ইজি বাইকের জন্য, দেখি ইজি বাইক আসে কিনা আর কি। ইজি বাইক পাইছে একটা। এখন হচ্ছে ইজি বাইক থেকে নামলাম আর কি।
জজকোর্টের ভিতরের অবস্থা। তবে আজকে যদিও ওয়েদারটা কেমন কেমন জানো, সবসময় দেখা যাচ্ছে আপনার ওয়েদারটার মানে এরকম মেঘলাও হয়, আবার আকাশ পরিষ্কারও হয়, কিন্তু বৃষ্টি হয় না। এই বৃষ্টি নামানোর জন্য আল্লাহ তাআলার কাছে সবাই কত নামাজ পড়তেছে, দোয়া করতেছে। ঢাকায় যদিও পরশু দিন বৃষ্টি হয়েছে ঢাকায়, এখন মাদারীপুরে বৃষ্টি আজকে হয় কি না বলা যায় না। তো ফাইনাল হচ্ছে এখন দোকানে চলে আসছি।